ভাবুন তো, আপনি একা দাঁড়িয়ে আছেন ঘন কোনো জঙ্গলের গভীরে। আশেপাশে কোথাও মানুষের কোনো অস্তিত্ব নেই। চারপাশে আছে শুধু অজানা শব্দ আর বন্যপ্রাণীর গর্জন। এমন পরিস্থিতিতে আপনার কাছে নেই কোনো খাবার, নেই কোনো পানি। আপনার আছে শুধু একটি ছুরি, বুদ্ধি আর সাহস। এমন অবস্থায় আপনার পক্ষে বেঁচে থাকা কি আসলেই সম্ভব? এই প্রশ্নের উত্তর খুঁজতেই সারা পৃথিবীর কোটি কোটি মানুষ চোখ রেখেছিল টেলিভিশনের এক রোমাঞ্চকর অনুষ্ঠানে, যার নাম Man vs Wild. British অভিযাত্রী Bear Grylls এই অনুষ্ঠানে আমাদের দেখিয়েছেন কিভাবে অসম্ভব পরিস্থিতিতেও টিকে থাকা যায়। তিনি মরুভূমির উত্তপ্ত বালিতে হেঁটেছেন, হিমালয়ের বরফগলা নদীতে ঝাঁপ দিয়েছেন, এমনকি খেয়েছেন জীবন্ত পোকামাকড় আর কাঁচা মাংস। দর্শকরা অবাক হয়ে ভাবতে বাধ্য হয়েছে, এই মানুষটা কি সত্যিই এসব করছে, নাকি সবটাই ক্যামেরার খেলা? আজ আমরা জানার চেষ্টা করব Man vs Wild-এ যা দেখা যায় তার কতটুকু সত্যি আর কতটুকু সাজানো। Bear Grylls, যার পুরো নাম এডওয়ার্ড মাইকেল গ্রিলস, তিনি জন্মগ্রহণ করেন 1974 সালের 7 জুন। শৈশব থেকেই তার ভেতর ছিল অ্যাডভেঞ্চারের নেশা। ছোটবেলায় বাবার সঙ্গে পাহাড়ে চড়া আর সেলিং শেখার মাধ্যমে তার ভেতরে জন্ম নেয় ভয়কে জয় করার মানসিকতা। কিন্তু তার আসল পরীক্ষা শুরু হয় যখন তিনি যোগ দেন ব্রিটিশ সেনাবাহিনীর অন্যতম বিশেষ বাহিনী স্পেশাল এয়ার সার্ভিসে। সেখানে তিনি শিখেছিলেন কিভাবে বেঁচে থাকতে হয় যুদ্ধক্ষেত্রে, কিভাবে বোমা নিষ্ক্রিয় করতে হয় আর কিভাবে সীমাহীন কষ্টের মাঝেও শক্ত থাকতে হয়। Bear Grylls ছিলেন একজন তরুণ সেনা, যিনি জঙ্গলে, মরুভূমিতে, পাহাড়ে যেখানেই থাকুন না কেন জীবন বাঁচানোর কৌশল আয়ত্ত করেছেন কঠোর প্রশিক্ষণের মাধ্যমে। 1998 সালে মাত্র 23 বছর বয়সে সবচেয়ে কম বয়সী ব্রিটিশ হিসাবে মাউন্ট এভারেস্ট জয় করার কীর্তি গড়েন Bear Grylls. এমন অভিজ্ঞতার পরই তিনি বিশ্বজুড়ে পরিচিতি পান এক নির্ভীক অভিযাত্রী হিসেবে। এবং ঠিক এই কারণেই ডিসকভারি চ্যানেল তাকে বেছে নেয় Man vs Wild-এর জন্য, যিনি ক্যামেরার সামনে প্রমাণ করবেন প্রকৃতি যতই ভয়ঙ্কর হোক না কেন সেখানে বেঁচে থাকার উপায় অবশ্যই রয়েছে। এখন প্রশ্ন হলো, Man vs Wild-এ দেখানো টেকনিক্সগুলো আসলে কতটুকু কার্যকর? উক্ত অনুষ্ঠানে আমরা যেসব সার্ভাইভাল টেকনিক্স দেখি তার বেশিরভাগই বাস্তব জীবনে সত্যিই ব্যবহার করা যায়। যেমন নদীর তীরে বাঁশ কেটে ভেলা বানানো, শুকনো কাঠ দিয়ে আগুন জ্বালানো, বরফ গলিয়ে পানি বানানো, গুহা বা গাছের ডাল দিয়ে আশ্রয় তৈরি করা। এই কৌশলগুলো বহু শতাব্দী ধরে অভিযাত্রী, সেনা, শিকারী বা জঙ্গলে বসবাসকারী মানুষ ব্যবহার করে এসেছে। অর্থাৎ এসব পদ্ধতি বাস্তব জীবনে আসলেই কার্যকরী। তাই Bear Grylls যখন এগুলো দেখান তখন আমরা আসলেই শেখার মতো কিছু পাই। সত্যিটা হলো, এই কৌশলগুলো দেখানোর জন্য Bear Grylls-কে সত্যিই কঠিন পরিবেশে নামানো হয়, হোক সেটা আফ্রিকার জঙ্গল, সাহারার মরুভূমি কিংবা হিমালয়ের বরফে ঢাকা পাহাড়।
অনুষ্ঠানে দেখানো লোকেশনগুলো আসলেই বাস্তব এবং সেখানে থাকা বিপদগুলোও বাস্তব। এই শোয়ের বড় একটা সত্য হলো, প্রকৃতি কখনোই মিথ্যা বলে না। হিমালয়ের বরফগলা নদী সত্যিই প্রাণঘাতী ঠান্ডা, অপরদিকে আফ্রিকার জঙ্গল যেমন বিপজ্জনক প্রাণীতে ভরা, তেমনি মরুভূমির উত্তপ্ত সূর্য মানুষকে মুহূর্তেই পিপাসায় কাহিল করে দিতে পারে। আর এই বাস্তবতার মুখোমুখি গ্রিলস সত্যিই দাঁড়িয়েছেন। অনেক সময় তাকে প্রকৃতির কঠিনতা সহ্য করতে হয়েছে নিজের শরীর দিয়ে। অনেক এপিসোডে দেখা গেছে গ্রিলস প্রচণ্ড ক্ষুধার্ত অবস্থায় পোকা, কাঁচা মাছ বা অদ্ভুত খাবার খাচ্ছেন। এটি দর্শকদের জন্য হয়তো অদ্ভুত বা ঘৃণাজনক মনে হতে পারে, কিন্তু সত্য হলো জঙ্গলে বেঁচে থাকার জন্য যে কোনো খাবারই জরুরি। আর এই মানসিক প্রস্তুতি সত্যিই সার্ভাইভাল সিচুয়েশনে দরকার। এই শোয়ের সবচেয়ে বড় সত্য হলো, এখান থেকে আমরা কিছু প্রাথমিক বেঁচে থাকার শিক্ষা পাই যা বাস্তবে কাজে লাগতে পারে। যেমন পানি ফোটানো ছাড়া না খাওয়া, আশ্রয় বানানোর সময় ঠান্ডা বা গরমের দিক চিন্তা করা, বন্য প্রাণী থেকে দূরে থাকা, হারিয়ে গেলে দিক চেনার জন্য প্রাকৃতিক সংকেত ব্যবহার করা। এসব টিপস শুধু নাটকীয়তার জন্য নয়, বরং সত্যিকারের জীবন বাঁচানোর জন্য প্রয়োজন। অর্থাৎ Man vs Wild-এর বড় একটি অংশ সত্যিই বাস্তব, যেখানে আমরা প্রকৃতির আসল চেহারা দেখি, সত্যিকারের সার্ভাইভাল ট্রিক্স শিখি আর বুঝতে পারি প্রকৃতির কাছে মানুষ আসলেই কতটা ছোট। এখন আসা যাক সবচেয়ে বড় প্রশ্নে, Man vs Wild-এর সবকিছু কি সত্যিই বাস্তব? উত্তর হলো না। দর্শকদের আকর্ষণের জন্য অনুষ্ঠানের অনেক কিছুই নাটকীয়ভাবে সাজানো হয়। যেমন গ্রিলস কখনোই পুরোপুরি একা থাকেন না। টিভি পর্দায় আমরা দেখি গ্রিলস যেন একাই লড়াই করছেন প্রকৃতির সঙ্গে, কিন্তু সত্য হলো তার সঙ্গে সবসময় একটি ক্যামেরা ক্রু থাকে এবং প্রয়োজন হলে সঙ্গে নিরাপত্তা টিমও থাকে। তাই তাকে যতটা একা দেখানো হয়, বাস্তবে ততটা একা তিনি নন। নিরাপত্তার ব্যবস্থা। দর্শকদের মনে হয় গ্রিলস যেন মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েছেন, কিন্তু প্রোডাকশন টিম সবসময় পূর্বেই লোকেশন সার্ভে করে রাখে। সেখানে বিপদ কতটা, কোন পথে গ্রিলস যাবেন তার একটা পূর্ব পরিকল্পনা থাকে। অর্থাৎ সেখানে ঝুঁকি থাকলেও তা থাকে নিয়ন্ত্রিত। রাত কাটানো। অনেক এপিসোডে গ্রিলসকে আমরা দেখি গাছের ডাল দিয়ে বানানো আশ্রয়ে ঘুমোতে, কিন্তু পর্দার আড়ালে অনেক সময় তিনি আসলে টিমের সঙ্গে নিরাপদ তাঁবু বা কেবিনে থেকেছেন। এমন কিছু ক্ষেত্রে স্থানীয় হোটেলেও রাত কাটিয়েছেন, যা পরে মিডিয়ায় ফাঁস হয়। খাবারের দৃশ্য। গ্রিলসকে অনেক সময় দেখা গেছে জীবন্ত সাপ বা পোকা খেতে। হ্যাঁ, তিনি সত্যিই এসব খেয়েছেন, কিন্তু সবসময় তা প্রয়োজনের জন্য নয়। অনেক সময় দর্শকদের চমকে দেওয়ার জন্য এই দৃশ্যগুলো সাজানো হয়েছে, কারণ শোয়ের মূল উদ্দেশ্য শুধু সার্ভাইভাল শেখানো নয়, বরং ড্রামা তৈরি করা। পূর্ব পরিকল্পিত দৃশ্য। কিছু এপিসোডে দেখা গেছে গ্রিলস হঠাৎ বিপদের মুখে পড়েছেন, যেমন একটি ভেঙে পড়া গুহা বা নদীতে ভেসে যাওয়া। বাস্তবে এগুলো পুরোপুরি স্বতঃস্ফূর্ত ঘটনা নয়, বরং আগে থেকেই পরিকল্পনা করা থাকে কিভাবে গ্রিলস ওই পরিস্থিতিতে পড়বেন, যাতে ক্যামেরায় দৃশ্যটা নাটকীয় দেখায়।
প্রযোজকদের স্বীকারোক্তি। এক পর্যায়ে ডিসকভারি চ্যানেল নিজেই স্বীকার করেছিল, হ্যাঁ, শোয়ের কিছু অংশ নাটকীয়ভাবে সাজানো হয়। তাদের ভাষায় এটি একটি টেলিভিশন প্রোগ্রাম মাত্র, কোনো ডকুমেন্টারি নয়। অর্থাৎ বিনোদনের জন্য সেখানে কিছুটা অভিনয়, কিছুটা নাটকীয়তা রাখা হয়েছে। তাহলে দেখা যাচ্ছে Man vs Wild-এ আমরা সত্যিই সার্ভাইভাল ট্রিক্স শিখি, কিন্তু এর প্রতিটি দৃশ্য পুরোপুরি বাস্তব নয়। ক্যামেরার আড়ালে অনেক নিরাপত্তা ব্যবস্থা, অনেক পরিকল্পনা আর অনেক নাটকীয়তা যোগ করা হয় শুধুমাত্র দর্শকের বিনোদনের জন্য। Man vs Wild-এর কিছু এপিসোড নিয়ে বিশেষভাবে সমালোচনাও হয়েছিল। যেমন একবার গ্রিলসকে দেখানো হয়েছিল তিনি যেন একদম নিঃসঙ্গ একটি দ্বীপে আটকে পড়েছেন। পরে জানা যায় দ্বীপটি আসলে একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্রের কাছেই ছিল। আবার অন্য এক এপিসোডে তাকে একটি বন্য ঘোড়ার আশেপাশে দেখা যায়, কিন্তু পরবর্তীতে জানা যায় ঘোড়াটি আসলে স্থানীয় লোকজনের গৃহপালিত ঘোড়া ছিল। এই অভিযোগগুলো সামনে আসার পর অনেক দর্শক হতাশ হন। অনেকে বলেন, আমরা তো ভেবেছিলাম সবকিছুই বাস্তব, কিন্তু দেখা যাচ্ছে আসলে সবই নাটক। আবার অন্যরা বলেন, যদি কিছুটা নাটকীয়তাও থাকে তবুও এই শো আমাদের অনেক কিছু শিখিয়েছে। এবার আসি সেই জায়গায় যেখানে আসল বিভ্রান্তি তৈরি হয়েছিল। একজন সাধারণ দর্শক সহজে বুঝতে পারেন না কোনটা সত্যিকারের সার্ভাইভাল আর কোনটা ক্যামেরার নাটক। ফলে অনেকেই বিশ্বাস করে বসেছেন যা দেখছি সবই বাস্তব। অন্যদিকে কিছু মানুষ এই শোকে নিছক অ্যাডভেঞ্চার এন্টারটেইনমেন্ট হিসেবে নিয়েছেন। তাদের কাছে এটি ছিল সিনেমার মতো, যেখানে নায়ক প্রতিবার মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরবেনই। তবে নিজের পক্ষ থেকে Bear Grylls সবসময় বলেছেন, আমরা যা করি তার উদ্দেশ্য হলো মানুষকে শেখানো কিভাবে বাঁচতে হয়। কিছু জায়গায় হয়তো নাটকীয়তা যোগ করা হয়েছে, কিন্তু কৌশলগুলো সত্যিই আসল। এই বিভ্রান্তি যতই থাকুক না কেন, একটি সত্য অস্বীকার করা যায় না। Man vs Wild Bear Grylls-কে বানিয়েছে বিশ্বের অন্যতম জনপ্রিয় টেলিভিশন তারকা। শিশু থেকে বয়স্ক সবার কাছেই তিনি হয়ে ওঠেন এক অভিযানের প্রতীক। এখন প্রশ্ন হলো, Man vs Wild যদি আংশিক সত্যি আর আংশিক সাজানো হয়, তাহলে আমরা এখান থেকে আসলে কি শিখতে পারি? চলুন দেখি বাস্তব জীবনে কাজে লাগতে পারে এমন 10টি জরুরি সার্ভাইভাল টিপস। ১. পানির উৎস খুঁজে বের করা। প্রকৃতিতে পানি ছাড়া টিকে থাকা প্রায় অসম্ভব। Bear Grylls বারবার দেখিয়েছেন নদী, ঝর্ণা, এমনকি গাছের পাতায় জমে থাকা শিশির থেকেও পানি সংগ্রহ করা যায়। বনে বা দুর্গম এলাকায় গেলে সবসময় পানি খোঁজা হবে প্রথম কাজ। ২. পানি পরিশোধন করা। অপরিশোধিত পানি অনেক সময় মৃত্যুর কারণ হতে পারে, তাই পানি অবশ্যই ফুটিয়ে নিতে হবে অথবা কাপড় দিয়ে ছেঁকে নিতে হবে। গ্রিলস শিখিয়েছেন যে কোনো পানি আগে পরিষ্কার করো, তারপর খাও। ৩. আশ্রয় বানানো। প্রকৃতির ঠান্ডা বা গরম থেকে বাঁচতে আশ্রয় খুব জরুরি। এজন্য গাছের ডাল, বড় পাতার ছাউনি বা গুহা ব্যবহার করা যেতে পারে। গ্রিলস একাধিকবার দেখিয়েছেন কিভাবে সামান্য ডালপালা দিয়ে রাত কাটানোর জায়গা বানানো যায়। ৪. আগুন জ্বালানো। আগুন মানে উষ্ণতা, আলো, সুরক্ষা এবং খাবার রান্নার সুযোগ। শুকনো কাঠ, ঘর্ষণ বা পাথরের স্পার্ক ব্যবহার করে আগুন জ্বালানো গ্রিলসের অন্যতম কৌশল। ম্যাচ বা লাইটার না থাকলেও কিছু মৌলিক পদ্ধতি জানা থাকলে জীবন বাঁচতে পারে।
5. খাবার খোঁজা। সার্ভাইভাল সিচুয়েশনে প্রোটিন মানে শক্তি। পোকামাকড়, মাছ, ডিম বা বন্য ফল যে কোনো কিছু খাবার হিসেবে গ্রহণ করতে হয়। গ্রিলস অনেক অস্বাভাবিক খাবার খেয়েছেন, কিন্তু শিক্ষা ছিল একটাই, ক্ষুধা মেটানোই প্রথম অগ্রাধিকার। 6. দিক নির্ধারণ। বনে বা মরুভূমিতে হারিয়ে গেলে দিক চেনা জরুরি। সূর্য, তারা বা নদীর প্রবাহ ব্যবহার করে দিক নির্ধারণ গ্রিলস আমাদের শিখিয়েছেন। মোবাইল বা কম্পাস না থাকলেও প্রাকৃতিক সংকেত কাজে লাগতে পারে। 7. বন্য প্রাণী থেকে সুরক্ষা। সিংহ, ভাল্লুক বা সাপ প্রকৃতির ভয়ঙ্কর প্রাণীগুলো থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। গ্রিলস শিখিয়েছেন শিকারী প্রাণীকে উত্তেজিত না করে শান্তভাবে সরে আসাই সঠিক কৌশল। 8. সিগন্যাল তৈরি করা। যদি আপনি সত্যিই হারিয়ে যান তাহলে উদ্ধারকারী টিমকে সংকেত পাঠানো জরুরি। আগুনের ধোঁয়া, বড় পাথর দিয়ে SOS লেখা বা আয়না দিয়ে আলো প্রতিফলন, এসবই কার্যকর উপায়। 9. ঠান্ডা বা গরম থেকে বাঁচা। প্রকৃতির অতিরিক্ত ঠান্ডা বা গরমই সবচেয়ে বড় শত্রু। গ্রিলস বারবার বলেছেন, হাইপোথার্মিয়া বা হিট স্ট্রোক দুটোই মুহূর্তে জীবন কেড়ে নিতে পারে। তাই শরীরের তাপমাত্রা বজায় রাখা বেঁচে থাকার সবচেয়ে বড় কৌশল। 10. মানসিক শক্তি। সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হলো মনের জোর। Bear Grylls বলেছেন, বেঁচে থাকা মানে সবচেয়ে শক্তিশালী হওয়া নয়, বেঁচে থাকা মানে কখনো হাল না ছাড়া। অর্থাৎ আতঙ্কিত না হয়ে শান্ত থেকে সিদ্ধান্ত নেওয়াই বাঁচার মূল চাবিকাঠি। এই টিপসগুলোই আসল শিক্ষা। ম্যান ভার্সেস ওয়াইল্ডে অনেক নাটক আছে, কিন্তু এসব কৌশল সত্যিই জীবন বাঁচাতে পারে। আর এ কারণেই এই শো আজও দর্শকদের কাছে প্রিয়। একদিকে আছে বাস্তবতা, প্রকৃতির ভয়ঙ্কর রূপ, বেঁচে থাকার কৌশল আর বেয়ার গ্রিলসের অদম্য সাহস। অন্যদিকে আছে সাজানো নাটকীয়তা, ক্যামেরার পরিকল্পনা, নিরাপত্তার ব্যবস্থা আর দর্শকদের উত্তেজিত রাখার জন্য তৈরি করা দৃশ্য। অর্থাৎ Man vs Wild হল সত্য আর মিথ্যার মিশ্রণ। এখানে শিক্ষা আছে, আবার বিনোদনও আছে, কিছুটা ডকুমেন্টারি, কিছুটা সিনেমা।